জীবনচলনার মোক্ষম তুক কি? প্রফুল্লদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, এক কথায় মানুষের জীবনচলনার মোক্ষম তুক কি? শ্রী শ্রী ঠাকুর মধুর কণ্ঠে প্রাণকাড়া ভঙ্গিতে সুর করে বললেন, সর্বধর্ম্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার মনগড়া ধর্মাধর্ম, কর্তব্যাকর্তব্যের বোধ ছেড়ে দিয়ে, সমস্ত কাজে, সমস্ত চিন্তায়, সমস্ত কথায়, সমস্ত কামনায় একমাত্র আমাকে রক্ষা করে চলো, পরিপালন করে চলো, প্রাধান্য দিয়ে চলো। আমাকে কিছুতেই কখনো ত্যাগ করো না। এইটুকু যদি করে চলতে পার, তাহলে তোমার পালন, তোমার রক্ষণ কখনো পতিত হবে না, কখনো স্খলিত হবে না। অনুশোচনা করবার কোনই কারণ থাকবে না তোমার। শরণ এসেছে শৃ-ধাতু থেকে। শৃ-ধাতুর মানে শুনেছি রক্ষণ। আলোচনা-প্রসঙ্গে নবম খন্ড। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।